আমি মোহাম্মদ নাইমুল হক, আমি ইফতা সম্পূর্ণ করেছি তথা ইসলামী ল ডিগ্রিতে পড়াশোনা করেছি জামিয়া মাদানিয়া, যাত্রাবাড়ি, ঢাকা, যাকে আমরা যাত্রাবাড়ি বড় মাদ্রাসা নামে সকলেই চিনি। এবং আমি তাখাসসুসাতের দাওরায়ে হাদিস সম্পূর্ণ করেছি মার্কাজুল ফিকরিল ইসলামী, বসুন্ধরা, ঢাকাতে। এবং বর্তমানে আমি মদিনাতুল উলুম মাদ্রাসা, বগুড়া শহরে কর্মরত আছি। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা একটি বিষয় আলোচনার জন্য এখানে একত্রিত হয়েছি। আমরা যারা দেখছি এবং শুনছি সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এই আলোচনাটা আমরা করতে চাই যে কোনো ব্যবসায়ীর ক্ষেত্রে, যেমন মোজারাবা, মোশারকা এবং মোরাবাহা, এই সমস্ত ব্যবসায়িক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ফিক্সড একটি রিটার্ন তথা লভ্যাংশ ফিক্সড করা হয়। এটি শরীয়ত সমর্থিত কিনা সে সম্পর্কে আমরা দলিল মূলে কিছু ব্যাখ্যা করতে চাই। এক নম্বর কথা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে কথাটা বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, এটা আমরা সকলেই জানি। এটাই শরীয়তের মূল উসুল একটি ব্যবসা পরিচালনার জন্য এবং তা সহি হওয়ার জন্য। ইনভেস্টার যারা ইনভেস্ট করে এবং কোম্পানি মাঝে দিয়া পণ্য ক্রয় করে এবং বিক্রয় করে যে লভ্যাংশ অর্জিত হয়, এই লভ্যাংশের থেকে একটি ফিক্সড রিটার্ন যেটা পূর্বে নির্ধারিত করা হয় সেটি শরীয়ত সম্মত কিনা। এই আলোচনাটা করার পূর্বে আমরা জানব যে ফিক্সড রিটার্নটা আসলেই কেমন, শরীয়ত সম্মত কিনা। ফিক্সড রিটার্ন মূলত মোরাবাহার মধ্যে এবং মোশারাকার মধ্যে বায় এবং মোশতারি তথা ক্রেতা এবং বিক্রেতা উভয়ে অর্জিত যে মুনাফা, সেই মুনাফাকে পার্সেন্টেজ হারে নিজেদের মধ্যে বন্টন করতে পারে এবং সেই ডিক্লারেশন আগের থেকে দেওয়া যেতে পারে। এ বিষয়ে কোরআন এবং হাদিসের মধ্যে যে সমস্ত মতামত রয়েছে তার মধ্যে যদি আমরা একটি মতামতের দিকে লক্ষ্য করি আরবি ইবারতের ক্ষেত্রে, তাহলে আমাদের এটা অত্যন্ত পরিষ্কার হয়ে যাবে যে আমরা আসলে এটা করতে পারবো কিনা। এই সম্পর্কে কিতাবুল বাদায়ে সানায়ের মধ্যে একটি ইবারত আছে। ইবারতটি অনেক লম্বা, আমি ছোট্ট করে আপনাদেরকে যদি বলি যে ফাইন আইনান আশারাতান আও মিআতান নাহবু যালিক কানাত শিরকাতু ফাসিদাতান লিআন্নাল আকদু ইয়াক্তাজি তাহাক্কুকা শিরকা ফির রিবহি ওয়া তাআয়্যুন ইয়াকতাউ শিরকাতু লিজাওয়াজি আন লা ইয়াহসুলু মিনার রিবহি ইল্লা কদরাল মুআয়্যিন লিআহাদিহিমা ফালা ইয়াতাহাক্কাকু শিরকাতু ফির রিবহ। এখানে পরবর্তীতে যে ইবারতটা আমরা পড়লাম যে ইল্লা কদরাল মুআয়্যিন লিআহাদিহিমা, তথা ইনভেস্টার এবং যিনি এই কাজে সহযোগিতা করছেন, ব্যবসা পরিচালনা করছেন, গ্রুপ যেমন আমরা বলতে পারি GrowUp, যেটা ইনভেস্টার থেকে ইনভেস্ট নিয়ে তারা ব্যবসা করতেছে, সেক্ষেত্রে উভয়ের জন্য বলা হয়েছে কদরে মুআয়্যিন তথা নির্দিষ্ট একটি অংশ, এটা পূর্বে থেকে ধার্য করাটা শরীয়তের বিপরীত নয়। ফালা ইয়াতাহাক্কাকু শিরকাতু ফির রিবাহ। এইটা আপনারা এই সরাসরি দলিলটা পাবেন কিতাবুস সানায়ের মধ্যে আনওয়াই শিরকা উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে। আরেকটি দলিল যদি আমরা এখানে আলোচনা করি, সে দলিলের সারমর্ম এরকম যে পূর্বের থেকে রিবহুল মাল বিমুনজিলাতি নোমা ইল আয়ান, যতটুকু লাভ হয়েছে এই লাভের মধ্যে পূর্ব নির্ধারিত যে পার্সেন্টেজ ঘোষণা করা হয়েছে সে হিসাবে উভয়ের মাঝে লভ্যাংশ বণ্টিত হতে পারে। এটি শরীয়তের বাহিরে নয়, বরং এটি শরীয়ত সমর্থন করে। তো উক্ত আলোচনার দ্বারা আমরা এই কথা প্রতীয়মান ভাবে উঠে আসে বা আমাদের বুঝের মধ্যে আসলো যে নির্ধারিত যেই মুনাফার কথা বলা হয়েছে পূর্ব থেকে ডিক্লারেশন অনুযায়ী আমরা সেটা পেতে পারি। তবে এখানে আমাদের GrowUp-এর মধ্যেও আছে যে প্রায় তথা আপনাকে প্রায় এরকম ফিক্সড রিটার্ন করা হবে। এখানে প্রায় শব্দটা লাগানোর পিছনেই কারণ হচ্ছে যে আমাদের লভ্যাংশ কোনো সময় ব্যবসায়িক লসের কারণে কিছুটা তারতম্য হতে পারে।
মানে হযরত এটা প্রাক্কালিত অবস্থায় প্রাক্কালিত থাকবে, প্রাক্কালিত সময়ের ভিতরে এটাকে মিনিমাইজ করা হবে। যদি বছরের শেষে GrowUp বা এরকম আর্থিক প্রতিষ্ঠান হিসাব করে দেখে যে না আমাদের ইনভেস্টর কিছু প্রফিট বেশি পাচ্ছে বা কম পাচ্ছে, সেটা প্রাক্কালিত হিসেবে সেই সময় মিনিমাইজ করলে আর বাকি থোক হিসাবে যে প্রফিটটা আছে এটা যদি মাসে মাসে কিস্তিতে বা বিভিন্নভাবে প্রদান করা হয় তাতে শরীয়তের কোনো সমস্যা নাই। এক্ষেত্রে সবথেকে বড় দলিল আম দলিল, হাদা বাইউন আযিনাল্লাহু বিহি সুবহানাহু বিকাউলিহি তিজারাতুন আন তারাজিন ওয়া বিকাউলিহি আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ওয়া হাযা ইয়াশমুলু কুল্লু বাই'ইন কানা মা কানা ইয লাম ইয়াসহাবুহু মানি'আন শার'iয়্যুন আও ইয়ানফিযু ফীহি তারাজি। এই দলিল ও মূলনীতির ভিত্তিতে এই ফিক্সড রিটার্ন যেটা আছে পার্সেন্টেজ লভ্য অংশ প্রাক্কালিত মুনাফার সময় মিনিমাইজ করার শর্তে এটা জায়েজ এবং আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি GrowUp বা রোশা লিমিটেড এই পদ্ধতিতেই চলে এবং ওলামা ইকরাম এইভাবেই কর্তৃপক্ষকে পরামর্শ এবং সব ধরনের সহযোগিতা করে থাকে।
GrowUp-এর শরিয়া বোর্ডের আমি একজন সদস্য। আমাদের পরামর্শক্রমেই GrowUp তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে এবং সেখানে যদি কোনো মিস্টেক থাকে, শরীয়তের বাহিরে কোনো কর্ম থাকে, তাহলে এটা আমরা কর্তৃপক্ষকে জানাই এবং তারা সেভাবে নিজেদেরকে পরিচালনার জন্য তাদের মন মেজাজ এবং তাদের যে চাহিদা, তারা আসলে শরীয়তের ভাবে পরিচালনা হতে চাই এবং অন্য মানুষ যারা ইনভেস্টার আছে তারাও তাদের সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে চলতে চায় ইনশাআল্লাহ। আপনারাও যদি কোনো মিস্টেক কখনো লক্ষ্য করেন, ইনশাআল্লাহ GrowUp কর্তৃপক্ষকে জানালে আমরা সেখানে শরীয় শরীয়তের যে ফায়সালা, শরীয়ত যে ফায়সালা দিয়েছেন সে মাধ্যমে তা দূর করার এবং শরীয়ত সমর্থিত প্রকল্প বাস্তবায়ন করার আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।